2026 সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর কেন্দ্র থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হবেন, এই দাবিতেই শনিবার ফের সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary। ধনতেরাসের সন্ধ্যায় আসানসোলে বড় তরিয়ার মোড়ে অবস্থিত বড় তরিয়া কালী মন্দিরে কালীপুজোর উদ্বোধনে এসে তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ তোলেন এবং কটাক্ষ করেন trinomul কংগ্রেসের নীতি নির্ধারণকে। এদিন দলের রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, আসানসোল জেলার সভাপতি দেবতনু ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দের উপস্থিতিতে suvenduadhikary ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করেন। এরপর সভা মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শানান তিনি। ভবানীপুর প্রসঙ্গে শুভেন্দু বলেন,
উনি ভারতীয়দের অপমান করেছেন। ভারতবর্ষের গুজরাটি হোক, মারাঠি হোক, শিখ হোক, বিহারি হোক, হিন্দি স্পিকিং হোক বা অন্য ভাষায় কথা বলা লোক হোক, তারা সকলে ভারতীয়। উনি কোনো একটা শব্দ বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের বিরুদ্ধে বলেন না। তিনি হিন্দিভাষী হিন্দু, বাংলাভাষী হিন্দুদের মধ্যে ঝগড়া লাগানোর তাল খোলেন, কখনো বলেন না যে এ উর্দুতে কথা বলে, ও বাংলাতে কথা বলে। এটা মুখ্যমন্ত্রীর চাল। উনি পরে হিসাব করে দেখেছেন ভবানীপুর বিধানসভায় গুজরাটি, মারাঠি, শিখ, সিন্দ্রি, জৈন, বিহারি এবং উৎকল উড়িয়া মিলে প্রায় 90,000 ভোটার থাকে। তাই হারবে তো নিশ্চিত। অঙ্কটা কষে দিয়েছেন কেউ, করে বলেছেন একটু ড্যামেজ রিপেয়ার করুন। তাই ড্যামেজ রিপেয়ার করতে গিয়ে একবারে কাঁচা জলজান্ত মিথ্যার আশ্রয় নিয়েছেন, যেটা উনি প্রত্যেক দিনই বলে থাকেন।
এদিনের পুজোর মঞ্চ হয়ে উঠল রাজনৈতিক বার্তার মাধ্যম। পুজো মণ্ডপে ভক্তিমূলক আবহের মাঝে বিরোধী দলনেতার বক্তব্য রাজ্য রাজনীতিতে নতুন আলোড়ন তুলল বলেই মনে করছে বিভিন্ন মহল।